আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আওয়ামী ফ্যাসিবাদের মূল কারিগর শাহবাগীদের বিচারের দাবিতে ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের সামনেই activist রা স্লোগান দিচ্ছিল। শাহবাগীদের বিচার কতটুকু প্রয়োজন করার সময়ের দাবি এটা। দেশের জনগণ থেকে শুরু করে সমস্ত মানুষ, দেশের 18 কোটি মানুষ এই বিচারের দাবির সাথে একমত পোষণ করবে আমার যা মনে হয়। কারণ শাহবাগী যে পরিমাণ মুসলমানদের উপরে ক্রাইসিস তৎকালীন সময় করেছিল আওয়ামী সরকারের আমলে, সেটা আপনারা অবশ্যই জানেন। এবং কি দেলোয়ার হোসেন সাঈদী সাহেব থেকে শুরু করে গোলাম আজম সাহেব, জামাত ইসলামের আমির কামরুজ্জামান, কাদের মোল্লা, আরো অন্যান্য যে নেতাগুলা ছিল তাদেরকে ফাঁসির দাবিতে এই শাহবাগীরা সবচাইতে বড় সমাবেশ করেছিল। তাদের এই সমাবেশকে কেন্দ্র করে, এই জনসংখ্যাকে কেন্দ্র করে আওয়ামী সরকার তৎকালীন সময় তাদের চাপে পড়ে বাংলাদেশ জামায়াত ইসলামের আমিরদেরকে, নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেয়, শহীদ করে দেয়। শুধু কি তাই, এই শাহবাগীরা গত 16 বছর, 15.5 বছর আওয়ামী লীগের আমলে তারা একের পর এক, একের পর এক নানান চক্রান্ত, ইসলাম বিদ্বেষী চক্রান্ত, মুসলমানদের বিরুদ্ধে গিয়ে তারা করতে থাকে। এরপরও কি শাহবাগীদেরকে ক্ষমা করে দেয়া যায়? না, শাহবাগীদেরকে কশিন কালেও ক্ষমা করা যায় না। শাহবাগীরা বাংলাদেশে সবচেয়ে মুসলমানদের ক্ষতি বেশি করেছে। এদেরকে বিচারের আওতায় এনে, বিশেষ করে ইমরান এইচ সরকারকে, ভূতের বাচ্চা zafor iqbal, তারাও ছিলেন, আরো অন্যান্য নামকরা ফেস ভ্যালু লোকগুলো ওখানে ছিলেন তৎকালীন সময়, তাদেরকে বিচারের আওতায়, আইনের আওতায় এনে তাদেরকে রাষ্ট্রীয় যে আইন আছে সে আইন, সর্বোচ্চ আইন দিয়ে তাদেরকে সাজা দেয়া হোক। কারণ তারা আওয়ামী সরকারের সময় অনেক খুনের সাথে, বিভিন্ন ক্রাইসিসের সাথে দেশকে একটা অরাজকতার সৃষ্টির দিকে ঠেলে দেওয়ার জন্য এই শাহবাগীরা সবচেয়ে বেশি কাজ করেছে। এবং কি ইসলাম বিদ্বেষী তারা যে পরিমাণ কাজ করেছে সেটা বলার বাইরে, এটা আপনারা জানেন। শাহবাগীদের বিচারের দাবিতে কারা কারা একমত, আজকের এই কমেন্ট বক্সে আপনারা আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। এবং কি আজকের এই ভিডিওটা অবশ্যই সবাই বেশি বেশি লাইক দিবেন এবং কি শেয়ার করে দিবেন, যাতে মানুষে আজকে এই বিষয়টাকে জানতে পারে।
বিচার, বিচার, বিচার চাই। শাহবাগীদের বিচার চাই। শাহবাগীদের বিচার চাই। শাহবাগীদের বিচার চাই। শাহবাগীদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। করতে হবে, বিচার করতে হবে শাহবাগীদের।
activist রা যারা এখানে দাবি তুলেছে এই প্রোগ্রামে আমিরে জামাত dr shafiqur rahman সেখানে যাওয়ার পরে এই দাবি ন্যায্য দাবি। এই activist রা যে দাবি তুলেছে এই দাবি অতি অবিলম্বে মেনে নেওয়া হোক এবং কি এখানে বিএনপি থেকে শুরু করে বাংলাদেশ জামাত ইসলাম, আরো অন্যান্য দল, হেফাজত ইসলাম, আরো অন্যান্য দল মিলে তারা সবাই এই বিষয়টাতে একমত পোষণ করুক এবং কি এই activist দের পাশে এসে দাঁড়াক এই বিচারের দাবিতে। এটা সময়ের দাবি, এই সময়কে কাজে লাগিয়ে শাহবাগীদেরকে বিচারের আওতায় এই সময়ে আনতে হবে। তা না হলে দেখা যাবে কি আস্তে আস্তে করে একের পর এক এভাবে সবাই সরে যাবে। এভাবে যদি চলতে থাকে তাহলে দেখা যাবে কি কশিনকালেও এই বাংলাদেশে শাহবাগীদের বিচার হবে না। আমরা চাই বিচারটা বাংলাদেশে অতি দ্রুতই যেভাবেই হোক দ্রুত সময় বিচারটা হয়ে যাক, কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেয়া হবে না। এই বিচারের সাথে সবাই একমত পোষণ করবেন।